আমরা সভা, মিছিল, প্রতিবাদ, জাতীয় পতাকা ধ্বজ নিয়ে এবং আমাদের যে কর্মসূচি ফ্রেট ভেহিকেল বন্ধ আছে সকাল 6টা থেকে, 24 ঘন্টা আমরা চালাতে দেব না। আমাদের সর্বত্র হিন্দু ভলেন্টিয়াররা, হিন্দু সেনারা তারা নজর রেখেছে এবং এখানে যারা ট্রেডের সঙ্গে যুক্ত তারাও কোঅপারেট করছে, তারা আজকে চালাচ্ছেন না।
এবার পরবর্তী কর্মসূচি কি হবে?
দাঁড়িয়ে আছে দেখছেন ফাঁকা, সমস্ত গাড়ি ফাঁকা। আমরা কমপ্লিটলি বন্ধ না করলে bangladesh বয়কট, বয়কট, অল স্পেয়ারে বয়কট।
পরবর্তী সময় কি?
কন্টিনিউ চলবে, এ একদিনের লড়াই নয়, এ লড়াই কন্টিনিউ চলবে। এরপরে কোচবিহার বর্ডারে হবে, হিলি বর্ডারে হবে, সর্বত্র হবে, প্রতিদিন মিছিল মিটিং হবে। হিন্দু সমাজ রাস্তায় এবং বঙ্গীয় জাগরণ মঞ্চ থেকে সর্বত্র মিছিল মিটিং চলছে, বহু জায়গায় আজকে হচ্ছে, আগামীকালও হবে। হিন্দু সমাজ রাস্তায় থাকবে, সন্ত সমাজ রাস্তায় থাকবে, প্রতিবাদ হবে, আন্দোলন হবে।
দুটো, একটা লাস্ট প্রশ্ন, দলীয় পতাকা নেই, শুধুমাত্র জাতীয় পতাকা এবং গেরুয়া পতাকা। আর দ্বিতীয় হচ্ছে যে আপনাদের এইটা নিয়ে কি বলবেন, দলীয় পতাকা নেই, জাতীয় পতাকা?
না না, এটা দলের কর্মসূচি নয়, দল যুক্ত হয়েছে। কারণ ভারতবর্ষে bharatiya janata party সনাতন সংস্কৃতি এবং ভারতীয় সংস্কৃতির রক্ষা করার লড়াই করেন, নেশন ফার্স্ট মন্ত্রে করে।
লাস্ট একটা,
মনে করি এটা কোনো একটা রাজনৈতিক দলের বিষয় নয় যে হিন্দুরা তৃণমূল সিপিএম করেন বা যদি কংগ্রেসও করে থাকেন, এই হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। সব হিন্দু এখন আমাদের আজকে সবাই অনেক তৃণমূল সিপিএম এর হিন্দুও যোগদান করেছেন, তারা এসেছেন, সন্ত সমাজ এসেছে এবং পশ্চিমবঙ্গ সনাতন মঞ্চের পক্ষ থেকে হিন্দু সমাজ 200 জন সন্ন্যাসী আমাদের কর্মসূচিতে আজকে যোগ দিয়েছেন মঠ মন্দির ছেড়ে। মতুয়া সমাজের সমস্ত সংঘাধিপতি সহ তাদের মতুয়া সমাজের গোসাইরা সবাই আমাদের দলপতিরা এসেছেন। স্বাভাবিকভাবে এটা সমগ্র হিন্দু সমাজের লড়াই। আপনি যদি হিন্দু হয়ে থাকেন এটা আপনারও লড়াই।
বিধানসভার কোন উত্তর দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন?
আগামীকাল ওয়াকফে আমি বলবো, উনি যে ধরনের অ্যাপিজমেন্ট পলিটিক্স করছেন তার উত্তর আমরা দিয়ে দেবো। হিন্দুদের ভয় পাচ্ছে, হিন্দুরা জোট বাঁধছে, হিন্দুরা জোট বাঁধছে, তাই এই কথা বলছে। আমি তো গত পরশুদিন যেটা বলেছিলাম ওইটা মুখ্যমন্ত্রী বলেছে যে জাতিসংঘের পিস কিপিং ফোর্স, তা উনার এমপিদের বলুন না পার্লামেন্টে বলতে। উনি লাঞ্চের আগে বিধানসভায় বাংলাদেশ নিয়ে কুম্ভীরাস্ত্র দিয়েছেন, আর এখন ওয়াকফ নিয়ে তোষণের রাজনীতি করবেন। একই অঙ্গে বহুরূপ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।